শুভর বন্ধু লুকিয়ে আদ্রিত আর মোহনার ছবি তুললে সেটা আদ্রিত দেখে নিয়ে বলে, আপনি ছবি তুলছেন কেন? শুভর বন্ধু বলে, আসলে আমি একজন ফটোগ্রাফার, তাই আপনাদের পোস্টটা দেখে তুলে নিলাম। আর মোহনাকে বলে, আপনারা কি হাজব্যান্ড ওয়াইফ? মোহনা বলে, না, তবে খুব শিগগিরই বিয়ে করছি। এরপর শুভর বন্ধু সেখান থেকে চলে গেলে আদ্রিত মোহনাকে বলে, তুমি এরকম কথা কেন বললে? মোহনা বলে, এটা হলো গ্রাম, ওরা বন্ধুত্বটা বোঝে না, ওদের সাথে এরকম ভাবেই কথা বলতে হয়। ওদিকে শুভ আশীর্বাদে কি পড়বে সবাই মিলে সেটা ঠিক করে দেয়। তারপর শুভ সমিতকে বলে, তুলির কোনো খোঁজ পেলি? সমিত বলে, যে নিজের ইচ্ছায় গেছে সে কি আর ফিরে আসবে? শুভ বলে, এরকম ভাবে হাল ছেড়ে দিস না। এদিকে আকাশ আশীর্বাদে কি পড়বে সবটা মোহনা ঠিক করে দেয়। এরপর আকাশ আদ্রিতকে বলে, কাল আশীর্বাদে তুমি আর মোহনা কিন্তু আমার সাথে সাথে থাকবে। আদ্রিত বলে, এমন লেজুর হয়ে থাকবো না, তখন তুমি বলবে যে আমাকে আর শুভলক্ষ্মীকে একটু একা থাকতে দাও। পরের দিন সকালবেলায় আদ্রিত শুভর কথা ভেবে অস্থির হয়ে পড়লে মোহনা তার মাকে বলে, দাদা তো আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে, তুমি চলে যাও, আমি আয়ানকে রেখে একা যেতে পারবো না। ওদিকে শুভ আর আকাশের আশীর্বাদ পর্ব শুরু হয়ে যায়। এদিকে আদ্রিত কিছু মনে না পড়লে হাত দিয়ে আয়নার কাচ ফাটিয়ে দেয়। সেটা দেখে মোহনা বলে, কি করছো কি? ওদিকে আকাশ শুভকে আংটি পরিয়ে দেয়। তারপর শুভ আকাশকে আংটি পরানোর সময় কেশব খুব কান্নাকাটি করতে থাকে। তখনই শুভ উঠে গিয়ে কেশবকে শান্ত করে। এরপর শুভ আকাশকে আংটি পরিয়ে দেয়। এদিকে আদ্রিত মোহনার হাত ধরে বলে, আমার সবকিছু হারিয়ে গেল।